আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আজকের এই রেসিপিটি আমি নুডলস আর চালের গুঁড়া দিয়ে তৈরি করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে এখানে দিয়ে দিব এক প্যাকেট সিদ্ধ নুডলস, সাথে দিয়ে দিব একটি ডিম। এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব ম্যাগি মশলা। আমি এখানে প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আধা টেবিল চামচ পরিমাণের মতো টমেটো কেচাপ, 1 কাপ চালের গুঁড়া। এবার আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা এখানে এই রেসিপিটি চালের গুঁড়া দিয়ে তৈরি করলে রেসিপিটি খেতে অনেক স্বাদ হয়। তো আমি এখানে দিয়ে দিব আরও 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া। এখানে নাস্তার মিশ্রণটি আমার এখানে একটু পাতলা হয়ে গিয়েছে, যার জন্য আমি এখানে আরও কিছুটা চালের গুঁড়ি মিশিয়ে নিলাম। মিশিয়ে এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিলাম। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটি ঠিক কীরকম হবে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম এখানে কিছুটা বাটার। বাটারটা যখন গলে গিয়েছে তখন আমি এখানে নাস্তাগুলো বানানোর জন্য নুডলসের যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে একটি চামচ দিয়ে এভাবে দিয়ে দিব। তো আপনারা চাইলে এগুলো কিন্তু বড় করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি এগুলোকে উল্টানোর সুবিধার্থে এরকম ছোট ছোট করে তিনটে দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে আমি ভেজে নিব। তো চুলার আঁচটা কিন্তু খুব বেশি বাড়াতে যাবেন না, এতে করে নাস্তাগুলোর উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রেখে আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিব। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ অপেক্ষা করছি। তো আমার এই পাশটা হয়ে গিয়েছে, এবার আমি এগুলোকে উল্টে দিচ্ছি। তো এভাবে আপনারা খুব সহজে কিন্তু ঝটপট এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমার এই নাস্তাগুলো হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলোকে এখান থেকে তুলে নিব। এবারের এই নাস্তাগুলো আমি তেলে ভেজে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু বাটার কিংবা তেলে, সামান্য তেলেও কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে পারবেন। আমি প্রথমে নাস্তাগুলোকে কিছুটা বাটারে ভেজে নিয়েছি। এবার আমি সামান্য একটু তেল দিয়ে নাস্তাগুলোকে ভেজে নিব। তো একইভাবে আমি এখানে সবগুলো নাস্তা ভেজে নিব। এভাবে ঝটপট নাস্তাগুলো বানিয়ে আপনারা সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো ছোট থেকে বড় সবাই কিন্তু এই নাস্তাটি অনেক পছন্দ করবে। আর এই নাস্তাগুলো বানানোর সময় ব্যাটার যখন বানানো হয়ে যাবে তখন হাতের কাছে চিজ থাকলে আপনারা এখানে কিছুটা চিজ অ্যাড করতে পারেন, এতে করে নাস্তাগুলোর স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে।
তো এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণে ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।